হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর আজকের রেসিপি হচ্ছে সিমের। আজকে সিম দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি বানাবো বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। দিয়ে দেবো আদা বাটা, নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে মেখে দেবো। এবারে দেবো সর্ষের তেল, আর একবার ভালো করে মেখে দেবো। দেবো সামান্য একটু চিনি, কাঁচা লঙ্কা। মিডিয়াম টু লোতে রেখে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেবো। আমি এখানে এক চামচ ধনে গুঁড়ো দেবো, প্রথমে দিতে ভুলে গেছিলাম বন্ধুরা, তাই এখন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটু জল। আরও পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতেই থাকবে। তরকারিটা হয়ে এসেছে। এবার আমি ফোড়ন দেব, তার জন্য এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দুটো শুকনো লঙ্কা। হয়ে গেছে, এবারে দিয়ে দেবো। এভাবে তরকাটা লাগিয়ে দিলাম। আমি কিন্তু এই রেসিপিটা একদম লো টু মিডিয়ামেই রান্না করলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। রান্না হয়ে গেছে, একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, নামিয়ে দেবো।
ভাপা সিমের ঝাল, একদম শর্টকাট রেসিপি বন্ধুরা, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এখন এটা রুটি, পরোটা, ভাত যেটা দিয়ে খাবেন সেটা দিয়ে একদম পারফেক্ট, খেতে একদম দারুণ লাগে বন্ধুরা। এই শর্টকাট রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর চ্যানেলটিকে কিন্তু ফলো করে রাখবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। পল্লবী শর্টকাট সিমের ঝাল এক ঘেয়ে খেয়ে খেয়ে আর ভালো লাগে না, এরকম নিত্য নতুনভাবে যদি একটু ট্রাই করা যায় তাহলে কিন্তু অতি অবশ্যই খেতেও ভালো লাগে, আর সবাই ভুলেও যায় যে সিম আবার সিম এই কথাটা বলতে। কত সুন্দর একটা রেসিপি নিরামিষ। তাহলে বন্ধুরা সিমের নিরামিষ ভাপা ঝাল কেমন হলো বন্ধুরা? আর এখানে রয়েছে সেই নাম না জানা মাছের রেসিপি। দুটোর মধ্যে কোনটা বেশি সুন্দর হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এত সুন্দর শর্টকাট সিমের ভাপা ঝাল কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লেগে থাকলে কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন। তাহলে আর বন্ধুরা দেরি কিসের, পাঠিয়ে দিলাম, খেয়ে নিন ঝটপট। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। টক ঝাল মিষ্টি ভাপা সিমের সৃষ্টি। হুম, দারুণ খেতে হয়েছে। আমার যে বন্ধুরা সিম খেতে পছন্দ করেন না, এভাবে রান্না করে খেলে হাত পাত সবই চেটে পুটে খাবে আর বলবে এভাবেই রেসিপিটা রান্না করো।